আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা দেখেন, এখন যেটা দেখতেছেন, এখন আমরা বর্তমানে আছি এটা বাংলা বাজার ধরে সোনাগাজী উপজেলা ইউনিয়নের ভিতরে পড়ে যে মজলিশপুর নামে একটা গ্রাম রয়েছে, যে বাংলা বাজার। তো এখন আমরা বাংলা বাজার থেকে সরাসরি আমরা চলে যাব তাকিয়া বাজার। তাকিয়া বাজার যেটা, এটাও সোনাগাজী উপজেলার ভিতরে পড়ছে। তো এখন আমরা চলে যাব তাকিয়া বাজার। তো তার আগে যতটুক ভিডিও আছে সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তীতে আরও যেন ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এখন আমরা চলে যাব তাকিয়া বাজার। তো তাকিয়া বাজারে যাওয়ার আগ পর্যন্ত যতটুক রাস্তা আছে এতটুক পর্যন্ত আজকে আপনারা সবাই আমাদের পাশে থাকুন। এটা হলো বাংলা বাজারের রোড, যে আমরা বাংলা বাজার থেকে বাইরে গেলাম। তো আসলে গ্রামের রোডগুলো অনেক সৌন্দর্য, দেখতে অনেক ভালো লাগে। তো আসলে রাস্তাটা একেবারে ছোট, ঠিক না, আমাদের গাড়ি এটা যাইতেও অনেক কষ্ট হয়। দেখেন একটা গাড়ি আসলো সামনে দিয়ে, তো এটাকেও চার দিয়ে গাড়িটা অনেক নিচে দিকে নামে গেছে। তো যাক, এখন আমরা চলে যাব তাকিয়া বাজার দিকে। তো দেখেন এদিকে বাম দিকে একটা গেছে রাস্তা, এখন আমরা ডান দিকে যাব, কারণ বাম দিকে যেটা গেছে এটা হলো সোনাগাজী থেকে তাকিয়া বাজার থেকে এটা ডাইরেক্ট সরাসরি নোয়াখালীর দিকে, নোয়াখালী বসুরহাটের দিকে চলে গেছে। তো আমরা ওইদিকে যাব না, ইনশাল্লাহ কোনো সময় যদি ওইদিকে যাওয়া হয় তো ওইদিকে ভিডিওটা দেখাবো বা দেখার জন্য আপনারা সবাই পাশে থাকবেন। তো আমরা ওইদিকে না যাই, এখন আমরা চলে যাব তাকিয়া বাজারের দিকে। এই তাকিয়া বাজারে আগে আরো কয়েকটা জায়গা আছে, যে তাকিয়া বাজারের আগে যেটা আছে এটা এদিকে, এটা এমনি হানিফের দোকান নামে এটা পরিচিত জায়গাটা। দেখে সামনে যেটা আছে বাজারটা, এটা ছোটখাটো বাজার, দোকান মনে আনুমানিক সাতটা আটটা আছে এরকম। তো আমরা সরাসরি ওইখানে দাঁড়া না দাঁড়াই আমরা চলে আসলাম এখন তাকিয়া বাজারের ভিতরে। তো একটু পর আমরা তাকিয়া বাজারে কাছে চলে আসলাম। তো এখন আমরা বাজারে ঢুকে গেলাম। তো দেখেন এটা হলো তাকিয়া বাজার, যে এটা সোনাগাজীর ভিতরে পড়ছে। আসলে অনেক পুরাতন বাজার, যে তাকিয়া বাজার নামে ওইদিকে পরিচিত এটা। কুটির।